আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারে সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটু যাব বাহিরে। আপনার ভাইয়া বলতেছে, মানে আমার হাজব্যান্ড বলতেছে চল বৃষ্টির দিনে বাহিরে থেকে একটু ঘুরে আসি। তো এই জন্য যাওয়ার জন্য রেডি হয়েছি। তো কোথায় যাই, কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাসায় থেকে বের হবার পরে রাস্তাতে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, আর এইদিকে তো রাস্তায় অনেক পরিমাণ। তো আজকে এসেছি যমুনাতে। বসুন্ধরার মধ্যেই থাকি, কিন্তু কখনোই কখনোই যমুনাতে যাওয়া হয় নাই। তো আজকে আমার হাজব্যান্ড বলল যে চলো তোমাকে ঘুরতে নিয়ে যাব। তো ঘুরতে নিয়ে আসার কথা বলে যে আমাকে যমুনাতে নিয়ে আসবে, আমি তো কখনো ভাবিই নাই। আর এখানে আসার পরে আমার এত পরিমাণ খুশি লাগতেছিল যে বলার মতো ভাষা নেই। আমি তো অনেক খুশি ছিলাম, কেননা আমি এই ফার্স্ট টাইম যমুনাতে আসলাম। আর যমুনাতে যারা আসছে তারা তো জানে যমুনার জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এইদিকে এত পরিমাণ শব্দ হচ্ছিল, অনেক শব্দ হচ্ছিল। আর এইটা নাকি ক্যাপসুল লিফট বলে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে আমি এই লিফটটাতে উঠবো। তো আমার হাজব্যান্ড বলতেছিল এখন অনেক রাত হয়ে গেছে, বাসাতে যাইতে হবে, আর বাহিরেও যে বৃষ্টি হচ্ছে অনেক পরিমাণ। তো এখন আমরা হচ্ছে তে বললো যে অন্য একদিনকে নিয়ে আসবো। আর এখানে এই ভাইয়াটা এত পরিমাণ সুন্দর সুন্দর সানগ্লাসের কালেকশন ছিল, দেখে আমার অনেক ভালো লাগতেছিল। আর অনেক সুন্দর ঘড়িও বিক্রি করতেছিল। তো এইদিকে তো অনেক সুন্দর শোরুম দেখতেই পারছেন। আর আমার হাজব্যান্ড তার ছেলেকে নিয়ে হাত ধরে ঘুর মানে লিফটে থেকে নামতেছিল, আর দেখে আমার অনেক ভালো লাগতেছিল। এখানে আমার লিফটে থেকে নামার সময় এত পরিমাণ ভয় কাজ করতেছিল যে বলার মতো ভাষা নাই। আর এইদিকে আমার মনটা অনেক খুশি ছিল, কারণ আমি এই ফার্স্ট টাইম যমুনাতে আসছি। তো এইদিকে আমরা এখন বাসাতে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে, এই জন্য আমরা লিফটে থেকে নামতেছি বাসায় যাওয়ার উদ্দেশ্য। আর এখানে আমার হাজব্যান্ড তার ছেলেকে নিয়েই ব্যস্ত। তো আমি বললাম যে হচ্ছে তুমি আমার দিকে একটু তাকাও, সে তো তা
বাইরে কত বৃষ্টি।
সোজা হয়ে দাঁড়াও।
বাসায় আসার পরে আমার হাজব্যান্ড বলতেছিল যে একটু হচ্ছে আমাকে বাদাম মাখিয়ে দাও, মানে এটা আমরা কিন্তু বাদাম বলি, অনেকেই জাম্বুরা বলে, কিন্তু আমাদের দিকে এটাকে বাদাম বলি। তো আমার নানি যখন গ্রাম থেকে শহরে আসছে আমাকে দেখার জন্য, আমি অনেক অসুস্থ ছিলাম, তো আমার নানি দেখার দেখতে আসছে আমাকে। তো এইগুলো আমাদের বাসায় থেকে নিয়ে আসছে আমার নানি। যেহেতু এটা তো গাছেরই ফল, এজন্য আমার নানি নিয়ে আসছে তার নাতিনে খাওয়ানোর জন্য। আসলে আমাকে ভালোবাসার মতো কিন্তু সেভাবে কেউ নাই, এই কথাটাও আপনাদের সাথে একদিনকে শেয়ার করব। আমার নানি আমাকে অনেক ভালোবাসে। আর আমার নানিকে ক্যামেরার সামনে কেন নিয়ে আসে না, আমার নানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এজন্যই আমার নানিকে ক্যামেরার সামনে নিয়ে আসবো না। আর এখানে সুন্দরভাবে কাঁচামরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে মাখায় নিয়েছি আপনার ভাইয়ার জন্য। আর বাহিরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমরা আসার সময় অনেক পরিমাণ বৃষ্টিতে ভিজে আসছি। তো এটা অনেক সুন্দরভাবে মাখাইলাম, একটু ঝাল বেশি করে দিলে, একটু সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিলে এটা অনেক টেস্টি হয় আর আমার কাছে অনেক ভালোও লাগে। তো এখানে মাখানো এটা হয়ে গেছে। আর এইদিকে এসে দেখি আমার নানি দেশে থেকে আসার সময় আমার জন্য দেশি মুরগি নিয়ে আসছিল, কারণ আমাকে ডাক্তার বলছে যে আপনার গায়ে অনেক রক্ত কম, তো দেশি মুরগি মুরগি ডিম এগুলা খাইতে হবে। তো আমার নানি এই কথা শোনার পরে আমার জন্য দেশি মুরগি নিয়ে আসছে। আসলে আমার নানি আমাকে অনেক ভালোবাসে, আমার নানির ঋণ কখনোই আমি শোধ করতে পারবো না। আর এখানে তার নাতি জামাইয়ের জন্য সে দুধ গরম করে রাখছে পাতিলের মধ্যে। তার নাতি জামাইয়েরও একটু প্রেশারটা কম, এই জন্য তার নাতি জামাইয়ের জন্য দুধ জাল করে রাখছে। আর এখানে মুরব্বী মানুষ আমার জন্য যে এটুকু রান্না করে রাখছে, এটাই আমার কাছে অনেক পাওয়া। আর আসার সময় আপনার ভাইয়া আমার জন্য কিছু ফল কিনে নিয়ে আসছে। তো ফল কিনতে গিয়েও কিন্তু অনেক ভিজে গেছে। আপনার ভাইয়া আমার ক্যামেরাতে আসে না, কারণ ও আমাকে বলে তুমি ভিডিও করো, কিন্তু আমি কখনোই আসবো না। আমার একটা ভিডিওতে আমার হাজব্যান্ডের ছবি দেওয়া আছে। তো এই ফলগুলা এখন আমি সাজির মধ্যে করে হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো এই জন্য ফ্রিজটাও খুলে এখানে আমার কদবেলটাও পড়ে গেছে। তো এইদিকে দেখতেই পারছেন যে আমার ছেলে কত পরিমাণ ভিজে গেছে, কারণ আমার মাথায় হেলমেট ছিল, আমার ছেলের মাথায় তো ছিল না। আমার ছেলে অনেক ভিজে গেছে, আমিও অনেক ভিজে গেছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা করেনি তাদেরকেও অনেক দোয়া ও ভালোবাসা। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।